আসসালামু আলাইকুম। আমরা আদর্শ বেচে খাচ্ছি, প্রয়াত ব্যক্তির আদর্শ বেচে খাচ্ছি। আসলে আমরা জানি না, নতুন প্রজন্ম জানি না আসলে তারা কেমন ছিল, তারা কেমন জীবন ধারণ করেছে, এ বিষয়গুলো আসলে আমরা জানি না। ইতিহাস থেকে আমরা জানতে পারি আসলে তারা কেমন ছিল। তো আমাদের বাংলাদেশে দুটো দল, রাজনৈতিক দুটো দল, আওয়ামী লীগ, বিএনপি, কিংবা আরও অন্যান্য দল, যাই হোক না কেন, কিন্তু আমরা একটা বিষয় পরখ করছি এই সময়, সেটা হলো যে আসলে যারা স্বৈরাচার ছিল, স্বৈর সরকার ছিল আওয়ামী লীগ, তারা বঙ্গবন্ধুর আদর্শ বেচে খেয়েছে। আর এখন আমরা আসলে ক্ষমতায় আসার আগে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা দল, তারা একটা দলের প্রতিষ্ঠাতা তার আদর্শ বেঁচে খাচ্ছে, বেঁচে খাওয়া শুরু করেছে। কেন এটা বলছি যে আসলে যেমন আওয়ামী লীগের মাঝে কিছু নেতাকর্মী ছিল যারা মানে হুটহাট এমন পাগলের মতো বললে বকতো, যেটা আসলে অসামঞ্জস্যপূর্ণ, যেটা আসলে সমাজের সাথে যেত না, আমাদের ধর্মের সাথে যেত না, মানুষ সুস্থ মানুষের চিন্তার সাথে যেত না, এই বিষয়গুলো। কিন্তু তারা বলে শান্তি পেত, মনে হয় যে না আসলে ঠিক আছে, আমি যেটা বলছি ঠিক আছে। এর জন্য আসলে অনেক সমালোচনা হয়েছে। ঠিক সেম ক্ষেত্রে এই আমরা জিনিস দেখতে পাচ্ছি, কিছু কিছু মানুষ এমন এমন কথা বলছে যে শুনলে আসলে মনে হয় না যে আসলে সুস্থ মানুষ, সে সে সুস্থভাবে কথা বলছে, যে আদৌ কতটা ঠিক, আদৌ কতটা সেটা ধর্মের সাথে যাচ্ছে কিনা, সামাজিকতার সাথে যাচ্ছে কিনা, এই বিষয়ে আসলে ভাবা উচিত। কিন্তু আসলে আমার মনে হয় তারা যেটা বলছে এটা আসলে হাসির বিষয় ছাড়া কিছু না। একটা রাজনৈতিক দলের একটা নেতা, তা সে যখন স্টেজে দাঁড়ায়, যে যখন মানুষের সামনে কথা বলে, তার বেশ কিছু বিষয় খেয়াল রাখা উচিত যে আসলে আমি যেটা বলছি আসলে সেই কথাটা আমার রাজনৈতিক দলের সাথে যাচ্ছে কিনা, ধর্মের কোনো বিষয়ের সাথে সংঘর্ষ হচ্ছে কিনা, সামাজিকতার ভেতরের সাথে কোনো সংঘর্ষ হচ্ছে কিনা, এই বিষয়টা আসলে জানা দরকার, কিন্তু বোঝা দরকার, বুঝে কথা বলা দরকার। কিন্তু এখন তো সেটা হচ্ছে না। আমরা যেটার পতন ঘটিয়েছি, যে বিষয়ে যে আবর্জনা পতন ঘটিয়েছি, সেই আবর মনে হচ্ছে কি সেই আবর্জনা থেকে আবার কিছু জন্ম হচ্ছে, সেটা আবার নতুন করে জন্ম হচ্ছে। কিন্তু আসলে আমরা তো সেটা চাইনি, আমরা তো সেটা চাই না। আমরা নতুন কিছু, আমরা ডাস্টবিন থেকেই জন্ম হোক, কিন্তু ভালো কিছু জন্ম হোক। আছে না, পচ পচা মাটি থেকে, পচন থেকে সুন্দর অঙ্কুর বের হয়, চারা গাছ বের হয়, যেটা থেকে একটা স্বপ্ন দেখতে পারি আমরা। যেটা নির্মূল করেছি, যেটা আমাদের জীবনটাকে জ্বালিয়ে খেয়েছে, আমাদের অধিকার, স্বাধীনতা, আমাদের বেঁচে থাকাকে নষ্ট করে ফেলেছে, সেই জিনিসগুলো নিয়ে আমরা, সেই জিনিসগুলো সেম প্যাটার্ন নিয়ে আমরা আসলে সামনে এগোচ্ছি। আসলে কি লাভ হলো কি আমাদের? মানুষকে নিয়ে যে চিন্তা, মানুষকে নিয়ে যে কথা, মানুষের দেশকে নিয়ে যে কথা, দেশকে নিয়ে যে চিন্তা এখন দেখতে পাচ্ছি, সেটা আসলে অর্বাচীন।
আসলে আমরা বেমালুম ভুলে যাচ্ছি আমাদের যে এত বড় একটা সময়, এত বড় একটা অধ্যায় আমরা তৈরি করলাম, রচনা করলাম, সেই জায়গাটা আসলে প্রতিফলনটা কি? তা চাওয়া, সেই জায়গা থেকে আমাদের চাওয়াটা কি? সেই আমাদের দেশের রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক দল, তারা ক্ষমতার লোভে তারা ক্ষমতায় যাবে সেই চিন্তায় আসলে সেই জিনিসগুলো ভুলে গেছে যে আসলে আমাদের দেশটা কোথায় ছিল, আমরা কোথায় যাচ্ছি, আমাদের কিভাবে সামনে এগোনো উচিত, সেই জিনিসটা ভুলে গেছে। তারা নিজেদের জায়গা থেকে আবুল দল বকছে, বঙ্গবন্ধুকে বেঁচে খেয়েছে, এখন জিয়াকে বেঁচে খাওয়া শুরু করেছে। এটা খুব আসলে দুঃখজনক বিষয়। আমার মনে হয় কি, এই দুই হাজার পঁচিশ সালে এসে, এই দুই হাজার পঁচিশ সালে আমাদের সেই চিন্তা নিয়ে সামনে এগোনো দরকার, সেই চিন্তা নিয়ে রাজনীতি করা দরকার, যে চিন্তাটা নিয়ে রাজনীতি করলে মানুষ আমাদেরকে নিয়ে কটূক্তি করবে না, মানুষ সমালোচনা করবে না, মানুষ স্বপ্নমুখ হবে, আশা দেখতে শিখবে, স্বপ্ন দেখবে সেদিন আসলে আমাদের দেশে যে রাজনীতি দলটা এসেছে আমাদের মানুষের জন্য কাজ করবে, দেশের ভালোর জন্য কাজ করবে। কিন্তু সেটা না, আমরা সেটা দেখতে পাচ্ছি না। আসলে হচ্ছেটা কি, আবার সেই সেম প্যাটার্নে, সেই ধারায়, সেই চিন্তা নিয়ে বঙ্গবন্ধুর আদর্শ বেঁচে খেয়েছে, এখন জিয়ার আদর্শ বেঁচে খেয়ে তারা সেই রাজনীতি সেম প্যাটার্নেই সামনে গিয়ে সেই রাজনীতি চালিয়ে যাচ্ছে। কিন্তু পরিবর্তনটা কোথায়? এই দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের মানুষ অতটা বোকা না, বাংলাদেশের মানুষ অতটা ক্ষীণচিন্তার মানুষ না যে আদর্শ বেঁচে খাওয়া মানুষগুলোকেই চাইবে, আদর্শ বেঁচে খাওয়া মানুষগুলোকেই ক্ষমতায় দেখবে, আদর্শ বেঁচে খাওয়া মানুষগুলোকে পরিচালনায় দেখবে, সেটা না, কখনোই না। এই দুই হাজার পঁচিশ সালে আমরা যারা বাঙালি আছি, আমরা যারা সাধারণ মানুষ আছি, তার আমরা চাই যে আমাদের জন্য সঠিক কাজটাই হোক, আমাদের জন্য সঠিক মানুষটাই আসুক, দেশ পরিচালনার জন্য সঠিক দলটাই আসুক। যেই ক্ষমতায় আসুন না কেন, যেই ক্ষমতায় থাকুন না কেন, কিংবা যেই ক্ষমতায় আসার চিন্তা করুন না কেন, চিন্তাকে বদলান, ক্ষমতার ধারাটাকে বদলান, প্যাটার্নকে বদলান, সিস্টেমকে বদলান, নতুন কিছু নতুন সংযোজন করেন। আমার মনে হয় যে সেটাই ভালো হবে, সেটাই করা দরকার। আমরা সাধারণ মানুষ সেটাই চাই। আপনাদের রাজনৈতিক দলের মানুষগুলো যদি ওইভাবেই আগান, কোনো লাভ হবে না। আসলে এখন বাংলাদেশের মানুষ অনেক জাগ্রত, আধুনিক সময়, সো ওই চিন্তাটাই করে ক্ষমতায় আসতে হবে, ওই চিন্তাটা করে আগে এগোতে হবে যে আসলে যেন সেই অর্বাক চিন্তাটা না আসে আমাদের। কোনো আদর্শ বেঁচে খাওয়া যাবে না, সঠিক যে চিন্তা দেশ পরিচালনার জন্য, দেশের মানুষের জন্য যেটা ভালো, সেই চিন্তা করে সামনে এগোতে হবে। কোনো এলোমেলো কথা, এলোমেলো চিন্তা নিয়ে কখনোই সামনে এগোনো যাবে না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।